আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে আমাদের বাবুল ভাই আছে। তো বাবুল ভাইকে আজকে দেখিয়ে দেবো আমরা ক্লাচ, অ্যাক্সেলেটর এবং ব্রেকের যে কাজগুলো কি। আমরা তো যে তিনটা প্যাডেল দেখতে পাচ্ছি, এই তিনটা প্যাডেলই আসলে একটা ম্যানুয়াল গাড়ির প্রাণ বলা যায়। আমাদের ডাইন সাইডে যে প্যাডেলটা আছে এটা হচ্ছে অ্যাক্সেলেটর প্যাডেল, এর সাথে মাঝখানে যেটা আছে এটা হচ্ছে ব্রেক প্যাডেল, আর একেবারে ওই যে বাম সাইডে আছে ওটা হচ্ছে ক্লাচ প্যাডেল। তো আমরা যদি গাড়ির যেই আরপিএম আছে, যেটা গাড়ির আরপিএমটা আছে, যেটা থ্রোটল অ্যাক্সেলেটর যাই বলি, এই আরপিএম বাড়ানোর জন্য আমরা অ্যাক্সেলেটরের মধ্যে পাড়া দিতে হয়। অ্যাক্সেলেটর পাড়া দিলে কি হয়, গাড়ির ভিতরে জ্বালানি বেশি করে প্রবেশ করে। গাড়ির ভিতরে জ্বালানি বেশি করে প্রবেশ করার কারণে গাড়ির শক্তি বৃদ্ধি পায় এবং গাড়ি জোরে চলে।
জ্বালানি বৃদ্ধি পায়।
আর ব্রেক হইতেছে গাড়ি থামানোর জন্য, সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য হচ্ছে ব্রেক। আর এরপরে ক্লাচ হচ্ছে, ক্লাচের মেন কাজটা কি? ক্লাচের মেন কাজটা হচ্ছে ইঞ্জিনের সাথে গিয়ার বক্সের সংযোগ বিচ্ছিন্ন করা। কারণ ইঞ্জিন থেকে কিন্তু চাকা সরাসরি ঘুরে না। চাকা ইঞ্জিন থেকে যদি চাকা সরাসরি ঘুরতো তাহলে কিন্তু চাবি দেওয়ার লগে লগে ইঞ্জিন চলতো আর চাকা গাড়ি চলা শুরু করতো, নাকি এমনই তো না? ইঞ্জিন থেকে প্রেশার প্লেট ক্লাচ প্লেটের মাঝখান দিয়ে শক্তিটা গিয়া flywheel clutch pressure plate clutch প্লেটের ভিতর দিয়ে গিয়া গিয়ার বক্সে ঢুকে এবং গিয়ার বক্স থেকে চাকার মধ্যে শক্তি প্রবেশ করে, তখন গাড়ি চলে। গাড়ির গিয়ার পরিবর্তনের সময় ক্লাচের মধ্যে পাড়া দিতে হয়, কারণ গাড়ি ইঞ্জিনের সাথে যদি গিয়ার বক্সের সামঞ্জস্য থাকে কিংবা যোগ থাকে, আর ওই অবস্থায় যদি আমরা গিয়ার ফেলাতে চাই তাহলে কি গিয়ার বক্স ঘোরার ভিতরেই থাকবো, তাহলে গিয়ার আর পড়বো না। তাই ক্লাচের মধ্যে পাড়া দিলে ইঞ্জিনের সাথে গিয়ার বক্সের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন আরামসে গিয়ার ফালানো যায়, আরামসে গাড়ি ব্রেক করা যায়। তো ক্লাচ কিন্তু অতি গুরুত্বপূর্ণ জিনিস, ক্লাচ অতি গুরুত্বপূর্ণ জিনিস, এটা খেয়াল রাখতে হবে। আমরা গাড়ির গিয়ার শিফটিংয়ের সময় ক্লাচের মধ্যে পাড়া দিয়ে গিয়ার শিফটিং করবো এবং গাড়ি স্পিডে তারপরে অ্যাক্সেলেটারের মধ্যে পাড়া রেখে আস্তে আস্তে ক্লাচ ছাইরা গাড়ি চালাবো, ঠিক আছে? তাহলে আমরা কি শিখলাম? তিনটে প্যাডেলের কাজ শিখলাম, মনে থাকবো না? এবার আমি যদি বলি যে এই ডাইন সাইডের পেডেলের কাজ কি?
এটা
ডাইন সাইডের, হ্যাঁ সমস্যা না, পা দিয়ে দেখালেই হবে। এটা কি, এই পেডেলের কাজ কি? ডাইন সাইডের পেডেল অ্যাক্সেলেটার, হ্যাঁ, মাঝখানেরটা ব্রেক, আর বাম পা দিয়ে হচ্ছে ক্লাচ।
অ্যাক্সেলেটর, মাঝখানে ব্রেক, ক্লাচ।
আমাদের ডাইন পা ব্যবহার করতে হবে অ্যাক্সেলেটার আর ব্রেকে, আর বাম পা ব্যবহার করতে হবে, হ্যাঁ পুরো পাটা দিতে হবে শরীরের জোরে, শরীরের জোরে, আরো জোরে, আরো জোরে, ক্লাচে।
হ্যাঁ, ক্লাচ।
হ্যাঁ, বাম পা নির্ধারিত, আমি বলি আমাদের বাম পা নির্ধারিত থাকবে ক্লাচের জন্য সব সময়, আর ডান পা ব্যবহার হবে ব্রেক আর অ্যাক্সেলেটারে। মনে থাকবে না এটা?
হ্যাঁ।